মানে আমার এখন আর ওই আগের মতো মানে একটা আবেগ ছিল, ফিল্মের প্রতি একটা আবেগ ছিল আগে, যে ফিল্ম করবই, মানে ফিল্মের প্রতি একটা খুব নেশা ছিল, ফিল্ম করবই। আমার সংসার দুই হাজার বারোতে ভেঙে গেছে, এটা বলা ক্যামেরার সামনে আমি কি করব না। ছবিতে কাজ করেছি, তাহলে আমি কে? মানে আমার নিজের কাছেই প্রশ্ন, তাহলে আমি কে? আমার তো শুরুটাই ফিল্ম ছিল, ছিল এখনো আছে। সে আমাকে ভুল বুঝছে, আমি তো তাকে ভুল বুঝি নাই, সে আমাকে ভুল বুঝাইছে, আমি তাকে কখনোই ভুল বুঝি না।
আপনি এই চক্রান্ত কেন কিভাবে করলেন?
চক্রান্ত না তো এটা ভাই,
কারণ জেসমিন আপাকে নিয়ে আপনি মন্তব্য করেছিলেন যে তার কারণে হচ্ছে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে।
তার সাথে আমার ফ্যামিলিগতভাবে একটু মুখ কালাকালি হয়েছিল, এটা আমি এখানে বলবো, বলার কিছু নাই। আর যেহেতু ইলেকশন আমাদের চলে গেছে, এটা মানে এটা নিয়ে আর কথা না বলাটা আমি। আর যেহেতু আমাদের ডিপজল ভাই আসার এক সপ্তাহ পরেই আমাদের ভোটার পথ ফিরিয়ে দিয়েছেন, সেখানে আর এটা নিয়ে কথা বলাটা মনে হয় না যে আর ঠিক হবে।
সামনে কাজ কি করবেন যদি একটু বলেন।
সামনের কাজ কি ভাই, আমার ওই তো দুই তিনটা ছবির কাজ হ্যাং হয়ে আছে, ওগুলা ওনারা বলছে করবে, করলে তো করব, আর যদি না করে তাহলে তাহলে তো আর করার কিছু নাই। আর আমাদের ফিল্মে যারা ডিরেক্টর আছেন, যারা যদি ভালো কাজ করেন তাহলে যদি কেউ ডাকে অবশ্যই করব, আর যদি না ডাকে করব না। মানে আমার এখন আর ওই আগের মতো মানে ইটা নাই। আগে যেমন একটা আবেগ ছিল, ফিল্মের প্রতি একটা আবেগ ছিল আগে, যে ফিল্ম করবই, মানে ফিল্মের প্রতি একটা খুব নেশা ছিল, ফিল্ম করবই। ফিল্মের জন্য ঘর থেকে বের হয়ে আসছি, বাবা পাঁচ ছ বছর কথা বলেন না সাথে, ফিল্ম মানে ফিল্মে আসছি কেন সেই জন্য আমার বাবা আমার সাথে অনেক বছর কথা বলেন না। তারপর আম্মা বুঝাবার পরে বুঝাবার পরে তারপরে আব্বা আবার আমার সাথেই হয়েছে যে তোমার মেয়ে তো খারাপ কিছু করছে না, তো এই আর কি। তো ভালো কিছু যদি হয় বা ভালো ডিরেক্টররা ডাকে যে ভালো একটা ক্যারেক্টার আছে, অবশ্যই করব, কেন করব না। আর আমি কখনোই নিজেকে কোনোদিন মনে করি নাই যে আমি নায়িকা হব ভাই, এই হব, তাহলে তো শুরু থেকেই নায়িকা হতে পারতাম। আমাকে যেদিন রুবেল ভাই প্রথম যেদিন আমি ইন্ডাস্ট্রিতে আসি আমার মার সাথে, রুবেল ভাই বলছিল আন্টি আপনার মেয়েকে আপনি নিয়ে যান, দুই বছর পরে নিয়ে আসবেন, ওকে ওকে আমি একটা ভালো জায়গায় নিতে চাই। কিন্তু আমার আর্গুমেন্ট ছিল যে না, আমি ক্যামেরার সামনে কাজ করব, সেটা যে ক্যারেক্টারই হোক। তো ছোট ছিলাম, বাচ্চাদের তো আর্গুমেন্টটা বেশি থাকে, তো আমার ওই আর্গুমেন্টের জন্য আমি আজকে মনে করেন যে সব ধরনের ক্যারেক্টারই করেছি। গানটা যখন আমার দুই হাজার চারে আমি চেনা জানা ছবির আউটডোরে যখন যাই, ওখানে গিয়ে নায়ক বিপ্লবের সাথে আমার পরিচয় হয়। ওই ছবিতে আলেকজান্ডার বউ বিপ্লব হিরো ছিল, তো ওই ছবিতে গিয়ে আমার সাথে পরিচয়, ওখান থেকে এসে আমাদের সাথে বিয়ে হয়। তো ওখানে একটা খুব মানে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমি বিয়ে করি বিপ্লবকে, আর রানা ভাই বিয়ে করে সূচনাকে নায়িকা, আর রানা ভাই ইয়া অপূর্ব বিয়ে করে হলো সোনালীকে।
যারা মিশা নিবে
মানে এই আর কি, আমরা তিন নায়িকাকে তিন মানে দুই ডিরেক্টর সরি আর এক হিরো আমরা আর কি।
তিন নায়ককে।
তো এই আর কি। তো তখন আমার হাজব্যান্ড বললো যে তুমি ফিল্মটা ছেড়ে দাও, তুমি গান করো, তুমি তো মোটামুটি ভালো গান করো। তো ও ওর ইটাই আর কি অনুসারটা আমি নিয়েছিলাম আর কি, যে না যেহেতু গান গাইতে বলতেছে আমি গানটাই করি। ওখান থেকে আমি গানটা করছি দুই হাজার সাত থেকে একদম কন্টিনিউয়াস গান করছি। দুই হাজার চোদ্দোতে আমি সঙ্গীতার ব্যানার থেকে অ্যালবাম রিলিজ দিছি, জি সিরিজ থেকেও আমার অ্যালবাম রিলিজ হয়েছে, তারপর এস এন এস মাল্টিমিডিয়া থেকে, তারপর ডিএমআর মিউজিক থেকে, আরও অনেকগুলো ইয়া ইউটিউব চ্যানেল থেকেও আমার গান রিলিজ হয়েছে, আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে অনেকগুলো। এখন তো গানেই করি, এটা তো আপনারা জানেন, অনেকেই জানেন।
আপু, সংসার জীবন কেমন যাচ্ছে?
ভাই আমার সংসার দুই হাজার বারোতে ভেঙে গেছে, এটা বলা ক্যামেরার সামনে আমি কি করবো না। আমার একটা বেবি আছে, এটা অনেকেই জানে, সবাই জানে, তো এটা থাক না।